হাই নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। আর আজও কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা দুর্দান্ত ভৌতিক ঘটনা। আর আজকের ঘটনাটা সত্যি খুবই সুন্দর হতে চলেছে, তেমনই ভৌতিক হতে চলেছে আর তেমনই দুঃখজনক হতে চলেছে। তো চলো তাড়াতাড়ি করে ঘটনার দিকে যাই, কিন্তু তার আগে একটা ছোট্ট করে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি। আজকাল ই কমার্স কোম্পানি থেকে একটা বড় স্ক্যাম বা ফ্রড হচ্ছে, সেটা আমি তোমাদেরকে জানিয়ে রাখি। আমাদের সাথেও হয়েছিল, মানে হবার মানে করার চেষ্টা করেছিল কিন্তু করতে পারিনি, because এইগুলো নিয়ে নলেজ আমি আগা গোড়ায় রাখি, ঠিক আছে। আর বলে রাখি, এটা কিন্তু কোনো ই কমার্স কোম্পানি করছে না, মানে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, এই যে বড় বড় কোম্পানিগুলো ই কমার্স কোম্পানি, তো এরা কিন্তু কোনো রকম ফ্রড বা স্ক্যাম করছে না। এটা করছে যে এইখানে এই যে কম মানে এই যে সাইটগুলো, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, এই যে সাইটগুলো, ওয়েবসাইটগুলো, এর সাইডে যে প্রোডাক্টগুলো যারা যারা লিস্ট করে, ঠিক আছে, তো সবার তো প্রোডাক্ট মানে ফ্লিপকার্ট তো নিয়ে রাখে না, আলাদা আলাদা লোকের সবাই দিয়ে রেখেছে, লিস্ট করে রেখেছে। তো ওইটাই বলছি, তো যারা লিস্ট করে রেখেছে না ওই জিনিসগুলোকে, তারা এই স্ক্যামটা করে, ঠিক আছে। তো স্ক্যামটা কীরকম করে, আপনি হয়তো একটা কোনো রকম জিনিস ক্যাশ অন ডেলিভারির জন্য মানে অর্ডার করলেন, অর্ডারটা আপনাকে ফ্লিপকার্ট থেকে কনফার্ম করলো কিন্তু, বা অ্যামাজন থেকে কনফার্ম করলো, কিন্তু আপনাকে যে সে মানে সেলার আছে, ঠিক আছে, মানে যে লিস্ট করে রেখেছিল প্রোডাক্টটা, সে আপনাকে ফোন করে বলবেন যে সে আপনাকে ফোন করে বলবে যে হ্যালো ম্যাম বা স্যার, আপনার যে এই প্রোডাক্টটা আপনি অর্ডার দিয়েছিলেন, এই প্রোডাক্টটা না আনফর্চুনেটলি ক্যাশ অন ডেলিভারি হবে না, এটা না অনলাইন করতে হবে। আর যদি আপনি অনলাইন করে দেন তাহলে আজকেই আপনার প্রোডাক্টটা এই এত ঘন্টার মধ্যে বা এই সময় আপনার কাছে ডেলিভারি হয়ে যাবে। তো আপনি ফোনপে বা পেটিএম থ্রু আপনি এইটাকে একটুখানি অনলাইন পেমেন্ট করে দিন। আর যদি আপনি বাই চান্স অনলাইন পেমেন্ট করে দেন, অবভিয়াসলি ভাববেন যে হ্যাঁ আমি তো অর্ডার দিয়েছিলাম এই জিনিসটা, তো যদি না আসে তাহলে আমি ক্যাব দিয়ে দিই অনলাইনে, আমার কাছে চলে আসবে। তো আমি বলে রাখি, আপনি যদি ওইটা অনলাইন পেমেন্ট করে দেন, তারপর কিন্তু আপনার কোনো রকম মাল আসবে না আপনার কাছে, ঠিক আছে। তো এইটা কিন্তু ইম্পর্টেন্ট জেনে রাখা উচিত। তো আর সবথেকে বড় কথা, যদি কোনো রকম প্রোডাক্ট মানে আউট অফ স্টক হয়ে যায় বা ক্যাশ অন ডেলিভারি যে অপশানটা ওটা অ্যাভেলেবেল না থাকে, তাহলে কিন্তু ফ্লিপকার্টই নিজের থেকেই ওখানে ক্যান্সেল করে দেবেন আপনার প্রোডাক্টটা। আর নয়তো ফ্লিপকার্ট আপনাকে জানিয়ে দেবে বা অ্যামাজন যে কোনো কোম্পানি হোক, ওই কোম্পানি আপনাকে জানিয়ে দেবে যে ক্যাশ অন ডেলিভারি এখন অ্যাভেলেবেল নেই, আর নয়তো আপনার প্রোডাক্টটা ডেলিভারি করা যাবে না। ওরা নিজেরাই কিন্তু কোম্পানির থেকে নিজে থেকেই কিন্তু আপনার প্রোডাক্টটা ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। তো এটা কিন্তু বলে রাখা দরকার, কেন এরকম ছোটোখাটো জিনিস মানুষ ভুল করে বসে আর তাদের সাথে তারপর ফ্রড হয় এরকমভাবে। আমাকেও দুবার ফোন করেছিল, মা জিনিস অর্ডার দেয়, তারপর হঠাৎ ফোন করে জানায় যে এরকম অনলাইন করতে হবে। আমি সিধা সিধা বলি যে যদি আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারি অপশান না থাকে তাহলে আপনি ক্যান্সেল করে দিন প্রোডাক্টটা। আর আপনার তোমার দেখিয়ে দিচ্ছি, আমার কাছে এখনও আছে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, এটা মা খুলে ফেলেছে, এটা কিছুক্ষণ আগেই এসছে, ঠিক আছে। আর তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার জন্য কিন্তু দুদিন আগে ফোন করা হয়েছিল, ঠিক আছে, যে আপনার একটা এরকম জিনিস অর্ডার দেওয়া হয়েছে, এইটার জন্য আপনি অনলাইনে পেমেন্ট করে দিন, ক্যাশ অন ডেলিভারি অপশানটা বন্ধ হয়ে গেছে, মানে এখন করা যাচ্ছে না, তো আপনি অনলাইন পেমেন্ট করে দিন, আমরা আপনাকে এই সময় আজকেই একটা না দেড়টা টাইম বলেছিল যে এর মধ্যে আপনাকে ডেলিভারি করে দেবো, কিন্তু আমি করিনি, কিন্তু তাও ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু জিনিসটা আসলো আর তোমাদের দেখালাম, ওই দেখো, ঠিক আছে, ফ্লিপকার্টের। ওকে, তো এই জন্য তোমাদের জানিয়ে রাখলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমি অফিসিয়াল যে ডেলিভারি বয় হয়, ঠিক আছে, ফ্লিপকার্টের, ই কার্টের, তাদের কাছ থেকেও কনফার্ম করে নিয়েছি, তারাও কিন্তু মানা করেছে, তারাও কিন্তু বারবার বলে দিয়েছে যে ভুল করেও করবে না, কোম্পানি নিজে থেকে ক্যান্সেল করে দেয় যদি ওরকম কোনো প্রবলেম হয়। তো চলো এবার তাড়াতাড়ি করে আমাদের ঘটনার দিকে যাই। তো আজকের এই ঘটনাটা হলো লখনৌর। এই ঘটনাটা লখনৌতে ডিসেম্বরের এগারো তারিখে ঘটে সন্ধেবেলায়। ঘটনাটা বেশ দারুণ হবে। তো এই ঘটনাটা যে বলে তার নামটা আমি হাইড রাখলাম কিছু প্রাইভেসির কারণে, তাকে একটা কাল্পনিক নাম দিচ্ছি, রবি। তো রবি দাদা এই ঘটনাটা কিছু এমনভাবে বলে, বলে আমি একটা কাজের ক্ষেত্রে লখনৌ যাই ডিসেম্বরে, আমার ওখানে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, যার জন্য আমাকে লখনৌ যেতে হয়। আর লখনৌতেই আমাকে কিন্তু আমার কোম্পানি থেকে একটা হোটেল আগে থেকেই ম্যানেজ করে দিয়েছিল। তো আমি সেই হোটেলে গিয়েই কিন্তু থাকি বেশ অনেক দিন। তো ওখানে যত যাবতীয় কাজ বাজ ছিল ওগুলো আমাদের যখন কমপ্লিট হয়ে যায়, তারপর ডিসেম্বরের এগারো তারিখে আমাদের যে সব কাজ ভালো মতো কমপ্লিট হয়ে গেছে, তার কারণে কোম্পানি থেকে একটা পার্টি অর্গানাইজ করে যে এত ভালো করে আমাদের যা কোম্পানির প্রজেক্ট ছিল ওগুলো কমপ্লিট হয়ে গেছে, তাহলে ডিসেম্বরের এগারো তারিখে হবে আমাদের একটা গ্র্যান্ড পার্টি। তো এই জন্য আমাদের কোম্পানি একটা পার্টি অর্গানাইজ করেছিল। তো এগারো তারিখে ঠিক বিকালবেলা ধরে রাখো এই পাঁচটা দশ পনেরো বাজে, তখন হঠাৎ আমি মন তখন হঠাৎ আমার মনে পড়লো যে এই কি ভুল হয়ে গেল, আজকে তো আমাদের পার্টি আছে, আর এখনো অবধি না রেডি হয়েছি, না তৈরি হয়েছি, না কিসে করে যাব তারও কোনো ঠিক নেই। কেন কি আমার হোটেলটা যেখানে ছিল ওখান থেকে যেখানে পার্টিটা হচ্ছিল, যেখানে পার্টিটা অর্গানাইজ করা হয়েছিল, ওটা মোটামুটি পঞ্চাশ কিলোমিটার দূর। তো তখন আমি ভাবছি কি করা যায়, কিছু তো একটা করতে হবে, কিছু তো একটা করতে হবে। তো এই বলে আমি তাড়াতাড়ি করে আমার মোবাইলে যে ক্যাব বুকিংয়ের অ্যাপ্লিকেশনগুলো হয় ওটা তাড়াতাড়ি করে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে আমি তাড়াতাড়ি করে একটা ক্যাব বুক করে দিলাম। ক্যাবটা বুক করতে কিন্তু দেখলাম যে আমার ট্রিপটা ছিল ওটা কিন্তু কনফার্ম করে নিল, কিন্তু রাইডারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে যে আমাকে পিক করতে আসবে। কেন কি ওইটা কি হয়, যখন আমরা বুক করি তখন তো অনেক লোক, মানে যারা যারা গাড়ি চালাচ্ছেন, ড্রাইভ করছেন, আর ওই অ্যাপ্লিকেশনে তাদের রেজিস্টার হয়েছে, তাদের কাছে নোটিফিকেশান যায় সবার কাছেই যে এরকম ব্যক্তি এরকম জায়গা থেকে এরকম জায়গায় যাবে, আপনার এই হবে পেমেন্ট প্রাইস, তো আপনি নিয়ে যেলে নিয়ে যেতে পারেন। তো যারা ওইটাকে কনফার্ম করে দেয় তাদের কাছে বুকিংটা চলে যায়। তো বেশ খানিকক্ষণ ধরে আমি বসে রয়েছি, প্রায় কুড়ি মিনিট পর একজন বুকিংটা আমার কনফার্ম করলো, বুকিং নিল। তার নাম ছিল আব্দুল হাসান। আমি দেখে বেশ মানে টেনশন ফ্রি হয়ে খুশি হয়ে বললাম, যাক বাবা, কুড়ি মিনিট পর মোটামুটি একজনকে তো পাওয়া গেল, আর কোনো চিন্তা নেই। এবার গিয়ে তাড়াতাড়ি করে চান টান হয়ে করে তাড়াতাড়ি করে চান টান করে ফ্রেশ হয়ে ড্রেসগুলো পরে নিই। তো এই বলে আমি চলে গেলাম চান টান করতে। তো বেশ চান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে একদম ভালো করে বেরিয়ে ড্রেস আপ ট্রেস আপ করে সব কিছু কমপ্লিট করে এই ধরো তখন এই তখন ধরো বেজে গেছে ছটা পঞ্চাশ পঞ্চান্ন। তো আমি তখন দেখলাম যে আমার হাতে বিশেষ সময় নেই, কেন কি আমার যে ক্যাবটা বুক করেছিলাম সেটা আসার কথা ছিল সাতটার সময়। সাতটার সময় আমার পিক আপ টাইম দিয়েছিলাম। তখন আমি দেখলাম যে আমার হাতে বেশি সময় নেই। তো আমি তাড়াতাড়ি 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 করে তো তখন আমি তাড়াতাড়ি করে যখন ড্রেস ফ্রেস পরছি, পারফিউম ফারফিউম লাগাচ্ছি, ঘড়ি টড়ি পরছি, তার মধ্যে ঠিক ডট সাতটা বেজে যায়। যখন ডট সাতটা বাজে তখন আমার কাছে দেখলাম ফোনে একটা ফোন আসলো। আমি ফোনটা যখন তুলি তখন আমার ফোনের ওই পার থেকে বলল যে স্যার আমি আব্দুল বলছি, আপনার পিক আপ ছিল সাতটার সময়। তখন আমি বললাম হ্যাঁ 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 আমি আপনি একটুখানি দাঁড়ান, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। তখন উনি বলল ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না, আপনি পাঁচ মিনিটের মধ্যে আসুন, আমি আপনার জন্য ওয়েট করছি। তো তাড়াতাড়ি করে আমি কাজ টাজ নিপটে পাঁচ মিনিটের মধ্যে আমার হোটেল থেকে বেরিয়ে নিচে গিয়ে সে ক্যাবটার কাছে পৌঁছে যাই।
ক্যাবটার কাছে গিয়ে দেখলাম ক্যাব যেরকম হয় নর্মাল সাদা কালারের ওরকমই ক্যাব, সাথে যে এসছেন আব্দুল হোসেন, যে দাদা ভাই এসছেন ক্যাব ড্রাইভার, সে দেখলাম যে একটা নর্মাল মানুষ ইন্ডিয়ান ট্রেডিশনাল ড্রেস পরে রয়েছে, হোয়াইট কালারের একটা পাঞ্জাবি, এই কুর্তা, হোয়াইট কালারের একটা কুর্তা আর হোয়াইট কালারের একটা পায়জামা পরে রয়েছে। তো দেখলাম আর গ্রে কালারের বিয়ার্ডটা ওনার, মানে দাড়ি গোঁফগুলো গ্রে গ্রে কালারের। তো বেশ দেখলাম, দেখার পর আমি গাড়ির নাম্বারটা আর ওনার যে আইডি কার্ড আছে ওটাকে একবার চেক করে নিলাম আমার অ্যাপের সাথে মিলিয়ে যে ইনি সেই মানুষ কি নয়। তাড়াতাড়ি করে সামনের সিটে উঠে বসে পড়লাম। উঠে বসার পর উনি আমাকে বলল, স্যার একটা জিনিস কিন্তু বলে রাখি, হয়তো আপনার ডেস্টিনেশন অবধি পৌঁছাতে একটু সময়টা বেশি লাগতে পারে, কেন কি রাস্তাঘাটে খুবই কুয়াশা। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নয়, আপনি চলুন আরামসে চলুন, কেন কি আমার এমনিও পার্টি অ্যাটেন্ড করার টাইম হলো নটা, আমাকে নটার সময় পার্টি অ্যাটেন্ড করার টাইম আছে, তো আমার কোনো রকম অসুবিধা নেই, আপনি আরামসে চলুন, নটার মধ্যে ঢুকে গেলেই হলো, নটা পাঁচ হলেও কোনো বড় ব্যাপার নয়। তো তখন উনি বলল ঠিক আছে। তো বেশ উনি এই বলে গাড়ি চালানো শুরু করেন। তো উনি ওনার মতো গাড়ি চালাচ্ছে, আমি সামনের থেকে বেশ রাস্তার দৃশ্য দেখছি। যাই হোক, গাড়ির সামনে বসে সামনের থেকে সেই গাড়ির দৃশ্য দেখা একটা আলাদাই কিন্তু মজার ব্যাপার। যারা যারা গাড়ির সামনে সবসময় বসে তারা বুঝতে পারবে, আমি সবসময় বসি। তো বেশ দশ মিনিট মতো গাড়ি চলার পর হঠাৎ আমি দেখলাম যে উনি কিন্তু গাড়ির যে মিটার ওটা কিন্তু চালু করেনি। গাড়ি চলার পর হঠাৎ দেখলাম উনি কিন্তু গাড়ির মিটারটা অন করেনি। তখন আমি ওনাকে বললাম যে আব্দুল দাদা ভাই, আপনি আপনার গাড়ির মিটারটাকে অন করেননি, আপনি আমার কাছ থেকে কি, কী হিসাবে টাকাটা নেবেন তাহলে? তো তখন উনি আমাকে বলেন যে স্যার আপনি ওই বিষয়ে চিন্তা করবেন না, কেন কি আজকে এই রাইডটা আপনার জন্য একদমই ফ্রি, আমি কোনো টাকা নেব না। তখন আমি হঠাৎ অবাক হয়ে ওনার দিকে তাকাই যে কেন আপনি টাকা নেবেন না কেন, এরকম কি ব্যাপার? তখন উনি বলল যে স্যার আজকেই আমার এই কাজের লাস্ট দিন, আজকেই আপনি আমার গাড়িতে লাস্ট উঠলেন আর আমিও আজকেই আপনাকে লাস্ট পিক আপ করলাম, কালকে থেকে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি আর নিয়ে আমি আমার জায়গায় চলে যাব ফিরে। তো ওই জন্য আজকের রাইডটা আপনাকে ফ্রি, কেন কি আমি সবসময় জীবনে চেয়েছিলাম যে যেদিন আমার লাস্ট এই কাজের শেষ দিন হবে সেদিনকে আমি তাকে ফ্রিতে নিয়ে যাবো, যে আমার লাস্ট কাস্টমার হবে। তখন আমি ওনাকে বললাম, এ বাবা না না একদমই নয়, এরকম কি হয়, কোনো কারণ নেই কিছু নেই, আপনি টাকা নেবেন না, এরকম একদমই ভালো নয়। আপনি একটা কাজ করুন, এখন মিটারটা চালিয়ে দিন না, এই দশ পনেরো মিনিট যা গাড়ি চলেছে সেই টাকাটা আপনি নেবেন না, তারপরে যেটা মিটারে উঠবে সেটা আপনি নিয়ে নেবেন। তখন উনি আমাকে বলল যে আচ্ছা স্যার, এই কি চারশো পাঁচশো টাকার জন্য কি কিছু খুব ফারাক পড়ে যাবে? পড়বে না তো? তো আপনি আমার এই গরিব মানুষটার খুশির জন্য এই রিকোয়েস্টটা রাখতে পারবেন না? আমার সারা জীবন ধরে এই একটাই উইশ ছিল। তো তখন আমি ওনার মুখের দিকে তাকিয়ে একটা খুব সুন্দর হাসি দিয়ে তাকে বললাম যে সত্যি বিশ্বাস হয় না যে এখনও অবধি এই পৃথিবীতে এরকম ভালো মানুষ আছে যে এরকম ভালো স্বপ্ন রাখেন। তখন দেখলাম উনি আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। তো বেশ, তারপর আমি মনে মনে খুব খুশি হচ্ছি যে বাহ, মানুষটা কি দারুণ, এরকম মানুষ এখনো পৃথিবীতে রয়েছে, বিশ্বাস করা যায় না। না, আমি এই মনে মনে ভাবতে ভাবতে ওনার সাথে কথা বলা শুরু করলাম যে আপনি কতদিন হচ্ছে গাড়ি চালাচ্ছেন? তো উনি তখন বলল, আমি পঁয়ত্রিশটা বছর হচ্ছে এই ড্রাইভিং লাইনে রয়েছি, আমি এই ড্রাইভ করছি পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। আর আপনাকে আমি একটা খুব দারুণ কথা বলছি, সেটা হলো এই পঁয়ত্রিশ বছরে আমি আজ অবধি একটাও আজ অবধি একটাও কোনো পিক আপ মিস করিনি। তখন আমি বললাম, পিক আপ মিস করিনি বলতে গেলে? বলছে আমি আজ অবধি এরকম কোনো বুকিং এসছে বা এরকম কোনো জায়গা থেকে আমাকে মানে ফোন করে বুক করেছে যে এই টাইমে এই জায়গায় আসতে হবে, আর আমি সেই জায়গায় পৌঁছাইনি বা সেই বুকিং রিজেক্ট করেছি, আজ অবধি কোনো দিন হয়নি। আমি আজ অবধি সব বুকিং অ্যাকসেপ্ট করেছি আর সব বুকিং কনফার্ম করেছি, ঠিক আছে। তো তখন আমি তাকে বললাম, বাহ দারুণ ব্যাপার। আর তার কথাতে বিশ্বাসও করলাম, কেন কি সে কিন্তু অলরেডি আমাকে খুশি করে দিয়েছে তার এই ভালো মানসিকতা দেখিয়ে। তো তারপর তার সাথে বেশ কথা বলছি আমি, উনি দেখলাম খুব প্রাউডলি ওই কথাটা বললো। তারপরও বেশ আরও কথাবার্তা বলছি যে আপনার ফ্যামিলিতে কে কে আছেন, তো উনি আমাকেও জিজ্ঞাসা করলো। তো আমরা বেশ কথা বলতে বলতে হঠাৎ আমার চোখ গেল ওনার ঘড়ির দিকে, যে আব্দুল দাদা ভাই যে ঘড়িটা পরে রয়েছে বেশ পুরনো, আর পুরনোর সাথে ঘড়িটা কিন্তু বন্ধ। ঠিক ছটা পঁয়তাল্লিশে ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ডেট হয়ে গেছে ঘড়িটা।
যখন আমি দেখলাম তখন আমি একটুখানি নিজে ভিতরে ভিতরে হাসলাম যে ইনি বলল যে আমি সব জায়গায় ঠিক টাইম মতো পৌঁছে যাই, কিন্তু ঘড়ির তার কাঁটা বন্ধ, ঘড়িটা বন্ধ, কিন্তু সে কিন্তু ঠিক আজকের টাইম মতোই পৌঁছেছে, তাও আমার লোকেশানে। তো তখন আমি ওনাকে একটুখানি ইয়ার্কি করে বললাম যে আব্দুল দাদা ভাই, তোমার ঘড়িটা বন্ধ, কি ব্যাপার? তখন আব্দুল দাদা ভাই আমাকে বলল যে ও হ্যাঁ, এই ঘড়িটা সত্যি বন্ধ, এই ঘড়িটা কাজ করে না। কেন কি এই ঘড়িটা কাজ করে না, কিন্তু এই ঘড়িটা আমি সবসময় পরি, কেন কি এই ঘড়িটা আমাকে আমার বাবা দিয়েছিলেন। আর এটা সত্যি এই ঘড়িটা আমার জন্য একটা লাকি চার্ম, এই জন্য আমি এই ঘড়িটা সবসময় পরে থাকি। আর সত্যি কথা বলতে আমার ঘড়ি দেখার দরকার পড়ে না, আমি ঠিক জায়গা মতো ঠিক সময় মতো পৌঁছে যাই। তখন আমি মনে মনে ভাবলাম আর মুখে বললাম যে সেটা তো ঠিক, সেটা তো একদম ঠিক কথা। আর একদম আমিও মনে মনে ভাবলাম যে সত্যি এনার ঘড়িটা বন্ধ, তাও কিন্তু আমার লোকেশনে ঠিক সাতটাতে পারফেক্ট টাইমে পৌঁছেছে, সত্যি এনার দরকার নেই ঘড়ি পরার। তো বেশ আমি এটা মনে মনে ভাবলাম আর মুখে এই কথাটা বললাম, বলে আমরা বেশ কন্টিনিউ করলাম আমাদের জার্নি। কন্টিনিউ করার পর হঠাৎ তো আমরা বেশ কন্টিনিউ করলাম আমাদের জার্নি। ঠিক সাড়ে আটটা বাজে, ঠিক ডট সাড়ে আটটা বাজে, সেই সময় কিন্তু উনি আমাকে পৌঁছে দিলেন আমার সেই ডেস্টিনেশনে, যেখানে আমার সেই গ্র্যান্ড একটা পার্টি হচ্ছিল আমাদের কোম্পানির তরফ থেকে, ওইখানে আমাকে পৌঁছে দেয়। আমি গাড়ি থেকে নেমে সেই আব্দুল দাদা ভাইকে জানালাম, সত্যি আপনার মতো মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি, আপনি সত্যি খুবই একটা ভালো মানুষ। আর আপনি তো টাকা নেবেন না, কিন্তু আপনার এই যে রিটায়ারমেন্ট নিয়ে নেবেন আপনি কালকে, তার জন্য আর এই ভালো মানসিকতার জন্য আপনাকে আমি একটা ছোট গিফট দিতে চাই, প্লিজ না করবেন না। আপনি কিন্তু আমার কাছ থেকে টাকা নেননি, আমি কিন্তু আর কিছু বলিনি, কিন্তু আপনাকেও কিন্তু আমি যে গিফটটা দেবো নিতে হবে, মানা করবেন না। এটা বলে আমার হাতে একটা দারুণ বেশ দামি একটা ঘড়ি ছিল, আমি সেটা খুলে তাকে দিই, দিয়ে বললাম, আব্দুল দাদা ভাই, এই ছোট্ট গিফটটা আমার তরফ থেকে আপনি রাখুন, আর অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো দেখলাম ওনার মুখে বেশ একটা হাসি ফুটে উঠলো, আর উনিও আমাকে বলল যে সত্যি আপনিও একটা দারুণ খুবই ভালো একটা মানুষ। তো এই বলার পর দুজন দুজনের সাথে কথা বলার পর দুজন দুজনকে গুড বাই বলে চলে গেলাম নিজেদের নিজেদের মতো। দেখলাম আব্দুল দাদা ভাইও নিজের মতো নিজের গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে গেলেন, আর আমিও কিন্তু আমার মতো যেখানে পার্টিটা হচ্ছিল অর্গানাইজ, সেখানে ওই জায়গায় ঢুকে গেলাম গিয়ে।
বেশ, আমি আমার পার্টিতে চলে গেছি, কোনো অসুবিধা হয়নি। পার্টিতে গিয়ে আমি যত আমার কোম্পানির কলিগ ছিল, আমার ফ্রেন্ড ছিল কোম্পানির যারা, সবার সাথে বেশ মানে হাত মেলালাম, গলা মেলালাম, গল্প করছি, কথা বলছি, ড্রিঙ্ক এসছে ড্রিঙ্ক খাচ্ছি। তো ওর মধ্যে দেখলাম হঠাৎ এরকম করতে করতে বেশ দশ মিনিট পর হঠাৎ আমার ফোনটা বেজে উঠলো। যখন আমার ফোনটা বেজে ওঠে, আমি ফোনটা বার করে দেখলাম একটা আননোন নাম্বারে আমার কাছে ফোন এসছে। আমি ফোনটা পিক করলাম, যখন দেখলাম আমার ফোনের ওই পার থেকে একটা মহিলা কণ্ঠে আওয়াজ আসলো যে হ্যালো স্যার, আমরা আপনার কাছ থেকে অনেক অনেক ক্ষমা প্রাপ্তি আমরা। তখন ফোনের ওই পার থেকে একটা মহিলা কণ্ঠতে আওয়াজ আসলো যে স্যার, আপনার ভুল হয়ে গেছে, আমরা ক্ষমা চাইছি আপনার কাছ থেকে, I am very very sorry যে স্যার আপনাকে ঠিক টাইমে আমাদের কোম্পানির থেকে পিক করতে যেতে পারিনি, তার কারণে অনেক অনেক সরি, কিন্তু আমরা তাড়াতাড়ি করে ইমিডিয়েটলি আপনার জন্য একটা নতুন ক্যাব পাঠাচ্ছি, আর যেটা একদমই টোটালি ফ্রি রাইড হবে আপনার জন্য, আপনাকে কোনো টাকা দিতে হবে না, আমাদের ভুলের জন্য এটা আপনাকে দেওয়া হচ্ছে। তখন আমি হঠাৎ বললাম, তখন আমি অবাক হয়ে গিয়ে ওনাকে বললাম যে কি বলছেন আপনি, রাইটে আসেনি পিক করতে, কি বলছেন আমি বুঝতে পারছি না, আপনাদের তো গাড়ি ঠিক ডট সাতটার সময় এসেছিলো পিক করতে আমাকে, আর ইনফ্যাক্ট আমাকে সে নিয়ে এসে ঠিক ডট সাড়ে আটটায় কিছুক্ষণ আগেই কিন্তু আমাকে ড্রপও করে দিয়ে গেছে আমার ডেস্টিনেশনে, আর আমি অলরেডি আমার ডেস্টিনেশনে আমি যেই জায়গায় যেই কারণে এসেছিলাম সেই জায়গায় পৌঁছে গেছি। তখন উনি আমাকে ওই সেই ফোনের ওই পার থেকে সেই মহিলাটা আমাকে বলেন যে কে এসেছিলেন আপনাকে পিক করতে, আপনার কোনো ভুল হচ্ছে না তো? তখন আমি ওনাকে বলি যে না, আমাকে যেই পিক আপ কনফার্ম করেছিলেন, যে বুক করেছিল আব্দুল হাসান নামের দাদাভাই একজন, সেই কিন্তু এসে আমাকে ঠিক ডট সাতটার সময় পিক করে নিয়ে গেছে, তো আমার তো কোনো রকম অসুবিধা হয়নি, আপনি কি বলছেন? তখন সে বলেন যে আপনার কোনো ভুল হচ্ছে স্যার, স্যার প্লিজ আপনি একটু চেক করুন। তখন আমি বললাম যে আমি গাড়ির নাম্বার আর তার আইডি চেক করেই গাড়িতে উঠেছিলাম, আমার কোনো রকম ভুল হচ্ছে না। তখন সেই পার থেকে ফোনে বলেন যে স্যার আনফর্চুনেটলি আপনাকে জানাতে হচ্ছে যে আপনি যার কথা বলছেন যার কথা বলছেন সেই আপনাকে পিক করতে যাচ্ছিল, কিন্তু সে অ্যারাউন্ড ছটা পঁয়তাল্লিশের দিকে তার রোডে একটা বেশ বড় অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে তার ওখানে মৃত্যু হয়ে যায়। তখন আমি শুনে এ কথাটা অবাক। তখন উনি ফোনে ওই পার থেকে বললেন যে আমাদের কাছে জাস্ট এই পনেরো মিনিট আগেই খবর আসলো যে ওনার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর সে আর বেঁচে নেই, যার কারণে আপনাকে তাড়াতাড়ি করে আমরা ফোন করে ইনফর্ম করলাম আর আপনার জন্য একটা নতুন ক্যাবের আয়োজন করছি।
তখন আমি এই কথাটা শুনে অবাক হয়ে যাই, আমার গা হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি কান থেকে ফোনটা নামিয়ে কেটে দিই ফোনটা। ডিসেম্বরের সেই ঠান্ডা, তার মধ্যেও আমি ঝরঝর করে ঘামছি, আর এইটাই মাথার মধ্যে ঘুরছে যে কেন সেই আব্দুল হাসান দাদা ভাই আমার কাছে টাকা নিল না, কেন কি তার তো দরকারই নেই টাকা, সে কেন টাকাটা নেবে? আর সে যে একটা কথা বলেছিল আমাকে গাড়িতে যে আজ অবধি আমি কোনো পিক আপ মিস করিনি, সব পিক আপ আমি অ্যাটেন্ড করেছি আমার লাইফে। সে যে এত প্রাউডভাবে এই কথাটা বলছিল, সেই কথাটা সে কিন্তু আজ মৃত্যুর পরও প্রুভ করে দিল যে সে কতটা সময় আর সে যে তার কাজের কতটা রেসপন্সিবল একটা পার্সন ছিলেন, যে সে তার মৃত্যুর পরও সে আমাকে কিন্তু ঠিক পিক করতে এসেছিল। কি অবাক করা একটা ব্যাপার। তো এই যখন আমি জিনিসগুলো ভাবছি আর পুরো তো ঘেমে গেছি, আমি হাত দিয়ে যখন এরমভাবে ঘামটা পুছছি, তখন হঠাৎ দেখলাম আমার হাতে আমার ঘড়িটা সেরকমভাবেই রয়েছে। তখন আমি ভাবলাম এই এই ঘড়িটা তো আমি আব্দুল দাদাভাইকে দিয়েছিলাম অ্যাজ এ গিফট। তো তখন আমি আবারও এই জিনিসটা রিয়েলাইজ করলাম যে এই ঘড়িটা তো তার দরকার নেই, সে তার কোনো রকম নিজস্ব ক্ষমতা লাগিয়ে এই ঘড়িটা আমার হাতে আবার রিটার্ন দিয়ে গেছেন। ঘড়িটা দেখলাম ঠিকভাবে চলছে, যেরকম আমি পরে বেরিয়েছিলাম সেরকমভাবেই আমার ঘড়িটা রয়েছে। তারপর আমি পার্টিটা অ্যাটেন্ড তো পুরো করলাম, কিন্তু তারপরেও মাথার মধ্যে এই জিনিসগুলো ঘুরছিল যে আমার সাথে এটা কী হলো। আর সেই আব্দুল হাসান দাদা ভাইয়ের কথাও মনে পড়ছিল যে সত্যি কীরকম ধরনের মানুষ হয় এই জীবনে, আর এর আর এই পৃথিবীতে কত ধরনের মানুষজন রয়েছে, আর কত ধরনের মিস্ট্রিয়াস, কত ধরনের নেগেটিভ এন্টিটি, কত ধরনের সোল, শুধু নেগেটিভ না পজিটিভ এন্টিটিও রয়েছে, যে মৃত্যুর পরও তার রেশম, যে মৃত্যুর পরও তার কাজটা রেসপন্সিবল পার্সনের মতো সে কাজ করে যাচ্ছে। এই ছিল আজকের ঘটনাটা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো আর কোন পার্টটা সব থেকে বেশি ভয় লাগলো ওটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই রইলো আজকের ঘটনাটা। আর তোমাদের ই কমার্স কোম্পানির যে আমি ফ্রডের বিষয় বললাম, এটা কিন্তু অবশ্যই মনে রেখো। আর এটা কিন্তু বারবার বলে দিই, এটা কোনো ই কমার্স কোম্পানি কিন্তু করছে না। ওই ই কমার্স কোম্পানিতে যারা যারা জিনিস লিস্টেড করে, যারা সেলার থাকে, তারা এই ফ্রডগুলো করার চেষ্টা করছে। তোমরা একটুখানি মাথা দিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করো, কোনো রকম অসুবিধা হবে না। তো আজকের জন্য ঘটনাটা আবারও দেখাবে আগামীকাল ঠিক তিনটের সময়। আজকের জন্য বাই।